জীবনে প্রথমবার বিনা নিমন্ত্রণে আজকে আমি অনুষ্ঠান বাড়িতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে কিন্তু বিনা নিমন্ত্রণে এসেছিলাম একটা অ্যানিভার্সারির অনুষ্ঠানে। আর এটা কিন্তু সত্যি কথা, পুরো ভিডিওটা দেখলে তোমরা প্রথম থেকে শেষ অবধি তবে তোমরা জানতে পারবে। প্রথমেই চলে এসেছি, আর সেখানে বিনা নিমন্ত্রণে আসলেও বিনা গিফটে কিন্তু আমি আসিনি, দিয়ে দিয়েছিলাম চিপস আর চকলেট। এই আন্টিরই কিন্তু আজকে রয়েছে অ্যানিভার্সারি। ওনার মেয়ে মানে ছোট বোন, সে কিন্তু আমার সাথেই খুব ছোটোবেলায় পড়তো একসাথে, যদিও এখন আর সেরকমভাবে ফেসবুক ছাড়া আর যোগাযোগটা নেই। তো এখানে দেখো একটা আমরা যে গিয়েছিলাম, যার থ্রুতে গিয়েছিলাম বিনা নিমন্ত্রণে, মানে আমার বন্ধুর নিমন্ত্রণ ছিল এবং তাকে বলেছিল তোর দু একটা বন্ধুদেরও কেউ নিয়ে আসবি, আর ও কিন্তু তার মধ্যে থেকে আমাদেরকে নিয়ে গিয়েছিল। আর এই যত কাগজগুলো দেখছো সেগুলো আমার বাড়ি থেকে এক্সট্রা কাগজগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে একটা আদলা ইট ঢুকিয়ে শেষে শুধুমাত্র দুটো গোলাপ ছিল, যেটা সবচেয়ে প্রিয় জিনিস ছিল। আর এইটা হচ্ছে দেখো, যার গিয়েছিলাম আমি অ্যানিভার্সারিতে, তারই জায়ের ছেলে, কত সুন্দর। আর এই হচ্ছে বোন যে আমাদের সাথে পড়তো, আর সে দেখো নিজে কেক বানিয়েছে মা বাবার অ্যানিভার্সারিতে, কি সুন্দর কেকটা হয়েছে দেখো। আর সত্যি বলছি, কেকটা যখন আমরা খেয়েছিলাম সেটা বুঝতে পেরেছিলাম কতটা ভালো হয়েছে। তো ওকে বলছিলাম খেয়েই বলবো এটা রিভিউটা কেমন হয়েছে। প্রচুর গান বাজছিল, তাই তোমাদের সাথে কিন্তু আমি এখানে কোনো রকম রিয়েল ভয়েসে ভিডিও শেয়ার করতে পারলাম না, সরি ফর it. তো এখানে দেখো তারপরে অ্যানিভার্সারির জন্য হাতে বানানো সেই কেকটা কাটা হলো, আর কত সুন্দর হয়েছিল কেকটা তোমরা দেখো। আমার তো সত্যি বলছি ভীষণ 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 ভালো লেগেছে। আর এরকমভাবে অ্যানিভার্সারিতে একটা কথাই বলবো, ওদেরকে উইশ করবো ওরা চিরকালীন যেন এরকমভাবে একসাথে থাকে। ঘরোয়া একটা অনুষ্ঠানে সামিল হতে পেরে উইদাউট এনি ইনভিটেশন প্রথমবার যে আমি এত খুশি হয়ে যাব আমি নিজেও সেটা ভাবতে পারিনি। এরপরে দেখো সুন্দর করে বেশ কিছু ছবি তোলা হলো, আর এরপরে কিন্তু আমাদের হাতে চলে এলো কেকটা, যেটা সব থেকে বেশি লোভনীয় ছিল আর আমাদের খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এটা খাওয়ার জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কেক খেলাম আর সবাই মিলে একটু নাচানাচিও চলছিল। যেমন ঘরোয়া অনুষ্ঠানে এটাই কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ হয়ে থাকে যে কোনো। আর আমি কিন্তু এই প্রথমবার একের পর এক কেক খেয়ে গিয়েছি এবং আসার সময় আবার খেয়েছি। এরপরে কিন্তু আমরা অনেকটা লেট করে খেয়ে নিলাম খাবার, আর সেটা খাওয়ার জন্য কিন্তু অনেকটা এক্সাইটেড ছিলাম সবাই। আজকে কিন্তু ছিল ফ্রাইড রাইস, আর সাথে কিন্তু ছিল চিকেন কষা। চিলি চিকেনের জায়গায় চিকেন কষা হওয়াতে আমি একটু বেশি খুশি ছিলাম, কারণ চিলি চিকেনের ওই কোটিং আর অত রকম সসের থেকে বোধহয় চিকেন কষাটা অনেক লাইট হয় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। তো আমরা এদিকে ওপরে খেতে বসে গিয়েছিলাম, আর নিচে কিন্তু সব বড়রা খেতে বসে গিয়েছিল। আর খুব আনন্দ হয়েছিল সেই দিনটার, খাবারগুলো হয়েছিল সত্যি দুর্দান্ত। অনেক খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি তাড়াহুড়ো করছিলাম, কারণ বাড়ি যেতে হবে। আগামীকাল থেকে আবারও আমার অফিস খুলে যাচ্ছে, আর অফিসের ব্লগ তোমরা অবশ্যই দেখতে পারো।